হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আর আজও আমি আপনাদের সাথে ছোট্ট একটি ব্লগ শেয়ার করব। তো সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। তো এখানে আমার ছেলেকে দুটো কলা দিয়ে দেব। এভাবে কেটে দিলে ও নিজে থেকেই খেয়ে নেয়, তাই এভাবেই ওকে কলাটা দিয়ে দিই, হাতে দিলে খেতে চায় না। আর এবার আমি ছাদে চলে যাব। তো অনেক বেশি বাতাসও আসছিল, তাই গাছগুলো একটু দেখতে যাব। আর আজ আমি আলুর পাতাগুলো কেটে নেব। একটি ডাঁটা শাকও উঠেছে, তো দুটো ডাঁটা শাকের গাছ উঠেছে, তো এই দুটোকেও আমি তুলে নেব। তো আজ আমি শুটকি শিরা রান্না করব, তাই তো প্রথমে আমি আলুর পাতাগুলো তুলে নেব, তারপর আমি ডাঁটা শাকগুলো তুলে নেব। পাতাগুলো আমি তুলে নিয়েছি। তো এবার ডাঁটা শাকও তুলে তারপর আমি নিচে চলে যাব। এই তো পাতাগুলো আমি সবগুলো বেছে নিয়েছি, তারপর কেটেও নিয়েছি। আর এখানে আমি রান্নাও বসিয়ে দিয়েছি, প্রায় রান্না শেষের দিকে। তো পুরোটা ভিডিও করতে আমি পারিনি, কারণ আমার সময় ছিল না। আর এখানে আমি বেগুনের বড়া ভেজে নেব। তো বেগুন ভাজাটা আমি করে নিয়েছি, আর শুধু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়েছিলাম। আর এই চুলায় এবার আমি আজ মুরগির মাংস দিয়ে আখনি বানাবো, তাই আমি মাংসটাকে সব কিছু মশলা দিয়ে ভালো করে কষিয়ে রেখে দেব। আর আমার হাজব্যান্ডকে কালো জিরা চাল আনতে বলেছি, তো তারপর আমি আখনিটা বানিয়ে নেব। আর এখানে আমি 4টি ডিম সেদ্ধ করে নিয়েছি, তো ডিমটাকে বুনা করে নেব আমার ছেলের জন্য। ও একটু মশলা হলে তারপর ভাতটা খেয়ে নেয়। আমি বুনা করে নিয়েছি, আরও একটু মশলা আমি টানিয়ে নেব। আর এবার আমাদের আগের ঘরে চলে আসলাম। তো এখানে বুবু শাক বেছে নিচ্ছিলেন, আর ভাবি এইদিকে পটলের ভাজা করছিলেন। আর মেঘের কারণে অনেক বেশি পানিও ঢুকে গিয়েছিল ঘরের মধ্যে, তো ওয়াল ভিজে ঘরের অবস্থা পুরোপুরি খারাপ। তো এই তো দেখতেই পাচ্ছেন সবাই কাজে লেগে গিয়েছেন। আর এই যে ওয়ালটা পুরোপুরি ভিজে গেছে। আমি আবারও নতুন ঘরে চলে আসলাম। তো এখানে আমার হাজব্যান্ড চলে এসেছেন, তো আজ একটু তাড়াতাড়ি এসেছিলেন। তো প্রথমে আমার ছেলে দেখছিল যে ওর বাবা ওর জন্য কি এনেছিলেন। গুলো বাজার গুছিয়ে নেব, আমরা একসাথে ভাতটা খেয়ে নেব।
আর এখানে কয়েকটা লেচু পচা দিয়েছিল, তো আমার হাজবেন্ড দেখেননি। তারপর আমি ওনাকে বলার পর উনি বলেছেন যে সরে গিয়ে ব্যাগে ঢুকাতে সময় হয়তো বদলে দিয়েছে। এখানে আমি তরকারি নিতে চলে আসলাম। তো এখানে বুবু মাছ ভুনাও করেছিলেন শাকের সাথে। তো এবার আবারও আমাদের নতুন করে চলে আসলাম। তো এবার আমরা ভাতটা খেয়ে নেব। তারপর আমি আখনিটা বসিয়ে দিলাম। তো আমি মাংসটা আগেই রেডি করে রেখেছিলাম রান্না করে। তো এবার চালটা দিয়ে ভেজে নেব। তারপর আমি কুসুম গরম পানি দিয়ে দেব। তো এই তো এবার আখনিটাকে আমি দমে রেখে দেব। তো আখনিটা আমি রান্না করে নিয়েছি। আর আজ ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।